হ্যালো গুড পিপল, কেমন আছেন সবাই? বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, এখনও ঝিরিঝিরি পড়ছে, তাই একটু হেঁটেই বাড়ি ফেরার চেষ্টা করছি। হতাশ, ক্লান্ত হয়ে। হতাশার কারণ এবারের ইনক্রিমেন্ট। আগের ভিডিওতে ইনক্রিমেন্ট নিয়ে কিছু কথা বলেছিলাম, সেই কাঙ্ক্ষিত ইনক্রিমেন্ট আমরা পেয়েছি হাতে, কিন্তু সেটার অ্যামাউন্ট যেটা পেয়েছি সেটা আমাদের কাঙ্ক্ষিত নয়, সেই জন্যে হতাশ। একটা প্রতিষ্ঠানের কর্মী সারা বছর প্রতিষ্ঠানের জন্য পরিশ্রম করে, শ্রম দেয়, সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে এবং বিনিময়ে আশা করে বছর শেষে তার একটা ভালো ইনক্রিমেন্ট হবে। কিন্তু সেটা যখন হয় খুব বেশি শোচনীয় পর্যায়ে, অনেক বেশি হতাশার এবং লজ্জাজনক কোনো একটা অ্যামাউন্ট সে পায়, তখন আসলে কোনো কিছু বলার মতো ভাষা থাকে না। সবচেয়ে হতাশার জায়গা হচ্ছে কিসের বেসিসে, কেন, কিভাবে, কোন ক্রাইটেরিয়ায় এই ইনক্রিমেন্টটা নির্ধারণ করা হয়, ইনক্রিমেন্টের অ্যামাউন্ট, সেটা আসলে কেউ বলতে পারে না, এটা গোপন রাখা হয়। আরও হতাশার বিষয়, এটা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না, তাহলে চাকরি থাকবে না। আরও হতাশার বিষয়, এটা যদি কারো পছন্দ না হয়, ইদার সে কুইট করে চলে যাবে, অথবা তাকে মুখ বুজে সব মেনে নিয়ে দৈনন্দিন কাজ চালিয়ে যেতে হবে। প্রশ্ন ওঠানোর তো জায়গাই নাই, উঠলেও সেটা কাউকে বলা যাবে না, শেয়ার করা যাবে না, ইভেন নিজের মধ্যেও রাখা যাবে না। এবং বছরকে বছর এটা কমতেই থাকবে। ধরুন দু হাজার বাইশ সালে আপনার ইনক্রিমেন্ট হলো পাঁচ হাজার টাকা, তারপরের বছরেই সেটা এক হাজার টাকা কমে চার হাজার টাকায় নেমে আসলো, এবং এটা গ্র্যাজুয়ালি কমতে কমতে এখন হয়তো এক হাজার টাকা দেড় হাজার টাকাও যদি চলে আসে, তবুও আপনি এখানে কিছু বলতে পারবেন না।
তাদের একটাই যুক্তি, একটাই কথা, প্রতিষ্ঠান লসে আছে, তাই তারা এর বেশি দিতে পারছে না, আর এটা নিয়ে কোনো প্রশ্ন চলবে না, যা দেয়া হয়েছে সেটাই হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল। তো এটা বেশি হতাশার, কারণ যে প্রতিষ্ঠানের জন্য আপনি কাজ করেন, আপনার রুজি রুটির ব্যবস্থা হয়, আপনি নিশ্চয়ই চাইবেন প্রতিষ্ঠান ভালো থাকুক, উন্নতি করুক, পাশাপাশি প্রতিষ্ঠান আপনার উন্নতির দিকটাও দেখবে। কিন্তু সেখানে যখন আপনি দেখেন যে আপনি স্রেফ একজন ভৃত্য, শুধুমাত্র কাজ করবেন, টাকা নেবেন, চলে যাবেন, তখন এটা খুব বেশি খারাপ লাগে, কষ্ট দেয়। এই কষ্ট আসলে যারা পায় তারাই বুঝতে পারে, বাকিরা বুঝবে না। কারণ যে সারা বছর বা সারা মাস কাজ করে একটা নির্দিষ্ট অ্যামাউন্টে চাকরি করে, তার স্যালারি থেকে কিভাবে কি কমানো যায় সুযোগ সুবিধাদি, সেগুলো কমিয়ে প্রতিষ্ঠানের সুযোগ সুবিধাদি বাড়ানো যায়, সেটার জন্যে ওই যেই লোকটি সারা বছর একটা ন্যূনতম স্যালারিতে কাজ করছে, তার থেকে পাঁচ গুণ দশ গুণ বেশি স্যালারিতে লোক রাখা হয়। তো এইভাবে আসলে প্রতিনিয়তই আমরা শোষিত হচ্ছি এবং নীরবে কাঁদছি। কিছু বলার নাই, খুব হতাশ। তো আমরা তো হতাশ হচ্ছি, কিন্তু এই বিষয়টি যারা করছে তাদের তো আসলে লজ্জিত হওয়া উচিত, হবে না। কারণ লজ্জা নামক বস্তুটি তারা অনেক আগে বিসর্জন দিয়েছে, বিদায় হয়তো প্রতিষ্ঠানের মালিক হয়েছে। দোয়া করি ভালো থাকুক তারা, আর সম্ভব হলে কিছুটা লজ্জা আল্লাহ তাআলা তাদের নসিবে দান করুক।